শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা আবার ব্লগ নিয়ে। তো আজকে ছিল পুজো দেখার সেকেন্ড দিন, আর আমরা চলে যাচ্ছি আড়ংঘাটার ঠাকুর দেখতে। তো এর আগের দিন তোমরা দেখেছো আমরা রানাঘাটের ঠাকুর দেখেছি, আর এখন যাচ্ছি আমরা চারজন মিলে আড়ংঘাটার, আমার দুই মেয়ে, আমার কর্তামশাই আর সঙ্গে আমি। আর সত্যি কথা বলতে আমার ভিডিওগুলো সত্যিই একটু দেরি হয়ে গেছে ছাড়তে, তোমাদের কাছে পৌঁছতে অনেক লেট হয়ে যাচ্ছে, সের জন্য অনেক অনেক ক্ষমা চাইছি তোমাদের কাছে যে ভিডিওগুলো লেট করে দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম। আর এখন দেখো চলে এসেছি প্ল্যাটফর্মে, কারণ আমরা ট্রেনে করে যাব আজকে। আর চলে এসেছি, এটা হচ্ছে আমার বাবার দোকান, 1 নম্বর প্ল্যাটফর্মে আমার বাবার লটারির দোকান। তো এখানেই ওয়েট করছি ট্রেনের জন্য। তো প্রত্যেকবারই আমরা বাইকে করে যাই, কিন্তু বলতে গেলে বাইকে প্রচণ্ড হাওয়া দেয়, কারণ কালী পুজো পড়তে না পড়তে একটু ঠান্ডার আবহাওয়া চলে আসে। আর এই বাচ্চা নিয়ে বাইকে করে যাওয়া সত্যি খুব দুষ্কর, কারণ প্রত্যেকবারই আমরা গিয়েছি, ছোটোটাকে এতদিন নিয়ে যাইনি, কারণ ও তো ছোট ছিল, ও ঠাকুমার কাছেই থাকতো। বড়টাকে নিয়ে যেতাম, কিন্তু এতটা ঠান্ডা বাইকে লাগতো, তো যার জন্যই আমরা ডিসিশন নিয়েছিলাম এবার ট্রেনে করেই যাব। কারণ রানাঘাটে যতটা না ঠান্ডা, আড়ংঘাটার দিকে যেতে মানে খুবই ঠান্ডা ওয়েদার, আরও ঠান্ডা হয়ে যায়। আর বাড়ি যখন রাত করে আসি তখন বলতে গেলে খুবই ঠান্ডা লাগে। তো সেই জন্য এবার আর রিস্ক নিলাম না, তো চলে এসেছিলাম ট্রেনে করে। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি আড়ংঘাটায়। আর রানাঘাট থেকে আড়ংঘাটার ডিস্টেন্স খুব একটা নয়। আর প্ল্যাটফর্মে নেমেই একদম ভিড় ঠেলে চলে এসেছি এই মাঠটায়। এই মাঠটায় অনেক ঠাকুর হয়, চারখানা প্যান্ডেল হয় এই ঠাকুর মাঠটায়। তো চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে সেকেন্ড দিন আজকে, তো হবেই ঠাকুর দেখার দ্বিতীয় দিনে। তো এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল যেখানে আমরা গেছিলাম। আর এতটা ভিড়, মানে কি বলবো, আমি তো গেছিলাম শাড়ি পরে, তো আমারই ভুল হয়েছে কাপড় পরে যাওয়াটা। তো কি করব, প্রত্যেকবারই চুড়িদার পরে বা ঠাকুর দেখি যেখানেই যাই কাপড়টা খুব একটা পরা হয় না, তো যার জন্য কাপড় পরেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এতটা ভিড়। আর আমরা এখন চলে যাচ্ছি ভিড় ঠেলে পুরো মণ্ডপের দিকে। আর এতটা সুন্দর প্যান্ডেল তোমরা তো দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা ঠাকুর এতটা ভালো হয়েছে কি বলবো। তো দেখতে থাকো তোমরা।
তো দেখো ভিড় ঠেলে চলে এসেছি ঠাকুরের কাছে। আর ঠাকুরের মূর্তিটা এতটা সুন্দর করেছে যে কি বলবো, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে থিম, আর পাশে যেখানে ঠাকুর পুজো হয়েছে সেটাও তোমাদেরকে দেখাতে পারলাম না প্রচণ্ড ভিড়ের জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো মাথা হতে পারে, তোমরাই বলো, এতটা ভিড়। আর এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেল, এখানেও আমরা গেছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ এই মাঠের মধ্যে মেলাও বসেছে, প্রচণ্ড ভিড়। আর মোটামুটি দেখা যাচ্ছে চারিপাশে খাবারের স্টল, তারপরে খেলনা, নাগরদোলনা, অনেক কিছু বসেছে। তো চলো আমরা ভিড় ঠেলতে ঠেলতে এটা তো একটু গিয়ে ঠাকুর দেখে আসি। আর এটা দেখতে গিয়ে খুবই আরও কষ্ট হয়েছে, কারণ দুটো বাচ্চা নিয়ে যাওয়া, মানে ছোটোটা যেমন তেমন, বড়টাও ও তো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারছে না, তো কোলে নিয়ে যেতে হয়েছে শেষ পর্যন্ত। আর এতটা টাইম লাগছে যে লাইনে যে কি বলবো, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর তো দেখো ভিড় ঠেলতে ঠেলতে চলে আসলাম টুকটুক করে মণ্ডপের দিকে। আর এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমরাই বলো যে কেমন সুন্দর সুন্দর ঠাকুরগুলো। আর এটাও থিম, এটা পাশেও পুজো হয়েছে, মায়ের পুজো। তো এটা জাস্ট শো। আর এই চারিপাশটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
এত নিখুঁত কাজ, মানে দিনে দিনে মানুষের এতটা সুন্দর কাজ ফুটিয়ে তুলছে প্রত্যেকটা পুজো মণ্ডপে বলো, দুর্গা পুজো বলো, কালী পুজো বলো। আমরা যখন ঠাকুর দেখতে গেছিলাম, তো ছোটোবেলায় যখন ঠাকুর দেখতে যেতাম, তো এতটা জাঁকজমক, এতটা ক্রিয়েটিভিটি ছিল না। কিন্তু এত দিন দিন যা মানে যত দিন যাচ্ছে মানুষের চিন্তাধারা, মানুষের বুদ্ধিমত্তা এতটা পাল্টে যাচ্ছে, এতটা জিনিসগুলোকে ফুটিয়ে তুলছে একটা পুজো মণ্ডপে, তো বলার কথা নয়। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি 3 নম্বর প্যান্ডেলে, কারণ ওই মাঠটা ছেড়ে আমরা চলে এসেছি। আরও দুটো প্যান্ডেল আছে, যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ব্লেডের একটা প্যান্ডেল করেছে, ব্লেড দিয়ে তৈরি। তো প্রচণ্ড ভিড়ের জন্য আর রাত হয়ে যাচ্ছে বলে আমরা ওই মাঠটা ছেড়ে চলে এসেছি। আর এটাও একটা খুব সুন্দর প্যান্ডেল। তো তোমাদের তো সামনের দিকে তো দেখালাম, কেমন লাগছে তোমরাই বলো কমেন্ট করে। আমার তো দারুণ লেগেছে, আমি মানে কিছু বলার নেই। মানুষের চিন্তাধারা এতটা সুন্দর হয়ে যাচ্ছে, এতটা মানে ফুটিয়ে তুলছে মানুষের সমাজটাকে। তো যাই হোক, তোমরা দেখো, আর আমি কি বলবো বলো, তোমরাই বলো কমেন্ট করে যে প্যান্ডেলগুলো কেমন লাগছে। আর এদিকে দেখো ফুলদানি দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। আমরা যেমন ঘরে ফুলদানিগুলো সাজিয়ে রাখি, তো সেইরকমভাবে এখানটায় সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো মায়ের মূর্তি রয়েছে। তো গেটটা এমন করেছে মনে হচ্ছে যেন জেলখানার মধ্যে মাকে বন্দি রয়েছে, আমরা বন্দি করে রেখেছি মাকে। আমরা যেমন ডিজিটাল যুগে মোবাইল বলো, টিভি বলো, যার যার জীবনে আবদ্ধ হয়ে রয়েছি, মাকেও যেন সেইরমভাবে আবদ্ধ হয়ে রয়েছে ডিজিটাল যুগে। তো সেইভাবেই এই প্যান্ডেলটায় ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন লাগছে, কোন প্যান্ডেলটা তোমাদেরকে ভালো লাগলো, তোমাদের কোন ঠাকুরটা ভালো লাগলো, অবশ্যই অবশ্যই বলো। তো এটা ছিল লাস্ট ঠাকুর দেখা আর আড়ংঘাটায়। আর চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর ছোটো মেয়েকে দেখো আমার কর্তামশাই কোলে নিয়ে নিয়েছে, ও আর ছোটো মানুষ হাঁটতে পারছে না, আর বড়টা তো হেঁটে হেঁটেই যাচ্ছে, ওকে আর কত কোলে নেওয়া যায় বলো। তো যা এখন চলে এসেছি রাস্তার, আর রাস্তার দুই পাশেই দেখো খাবারের স্টল, তারপর খেলনা, অনেক কিছু স্টল বসেছে। তো রাস্তাতেও এতটা ভিড় হয়েছে যে ভিড় ঠেলে করে যেতে হচ্ছে। আর সত্যি কথা বলতে এখন ঠাকুর দেখতে গেলেই মানে প্রচণ্ড লাইন, প্রচণ্ড লাইন। যেখানেই ঠাকুর দেখতে যাও এতটা লাইন, যার জন্য ভালো লাগে না। তো রাত হয়ে যাচ্ছে, তো সেই জন্যই আমরা আর ঠাকুর দেখতে পারলাম না, চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এটা হচ্ছে মেন গেট, তোমাদেরকে দেখানো হয়নি যখন ফার্স্টে দেখাতে পারিনি, তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে প্যান্ডেলটাকে সাজিয়েছে, গেটটাকে। তো আর ঠাকুর দেখে এসে আমরা খেয়ে নিয়েছিলাম একটু এগরোল। আমরা বলতে আমি খাইনি, আমার কর্তামশাই আর আমার দুই মেয়ে খেয়েছিল এগরোল। আর আমার আজকে যেহেতু মঙ্গলবার ছিল, তো সেই জন্য আমি খেয়েছিলাম ঘুগনি। তো বললো তুমি কি খাবে, তো সেই জন্য নিরামিষ দোকান থেকে ঘুগনি কিনে খাইয়েছিল। আর তারপরে চলে এসেছিলাম আড়ংঘাটা প্ল্যাটফর্মে ট্রেন ধরবো বলে। আর মানে এতটাই ক্লান্ত হয়ে পড়েছি, এতটা ভিড় যে কি বলবো, অবস্থা দেখেই বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর হাইপ করতে একদম ভুলো না। আর দেখো, এই দেখো আমার ছোটো মেয়ে কেমন করছে আনন্দের চোটে, ও দেখো টাটা দিচ্ছে। আর তোমাদের একটা মজার কথা বলি, আমরা যে বগিটায় উঠেছি সেই বগিটায় লোক একদমই কম, আর পাশের যে বগিটায় সেটা রড দিয়ে আটকানো রয়েছে, সেই বগিটার অবস্থা দেখো, তোমাদের দেখেই হাসি পাবে। মানে উঠেছে উঠেছে, মানে লোক হুড়িয়ে ওইটাতেই উঠেছে, ভেবেছে মনে হয় ওটাতেই হালকা হবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে একদম কমেন্ট করতে ভুলো না। টাটা বন্ধুরা, ভালো থেকো।